মানুষ যদি মনে করে যে আমাদের চেহারা দেখে বিজ্ঞাপনের কাজে কাস্ট করছে, ব্যাপারটা এরকম না। আমাদের অডিশন দিতে হয়, সেখানে আরো 10টা মডেলের অডিশন নেয় তারা। তারপর ওখান থেকে সিলেক্টেড হলে যদি মনে হয় যে এই বিজ্ঞাপনের ক্লায়েন্টের পছন্দ হয়েছে, তারপর আমাদেরকে নেওয়া হয়।
বিজ্ঞাপনে যারা কাজ করতে চাইছেন অনেকেই ঠিক পাইপো এটা জানে না বা বুঝতে পারে না কিভাবে ওরা কোথায় কি করবে, কার সাথে কমিউনিকেশন করবে, যার ফলে অনেক মিসগাইডেড হয়, অনেক ক্ষেত্রে অনেক বিপদ আপদও ঘটে। সেক্ষেত্রে তুমি কোনো গাইডলাইন দিবা কিনা? একজন শিল্পী যদি শুধুমাত্র বিজ্ঞাপনকে তার পেশা হিসেবে বেছে নেয়, সেটা কি পেশা হিসেবে নেয়ার মতন জায়গা বাংলাদেশে আছে?
অবশ্যই আছে, অনেকেই আছেন যারা শুধু বিজ্ঞাপন করেন কিন্তু অন্য কিছু করেন না।
শুধু বিজ্ঞাপন?
আমাদের বিজ্ঞাপনের অনেক আর্টিস্ট আছেন এরকম, তারা বিজ্ঞাপন করতেই পছন্দ করেন। অনেক বাবা মা আছেন, অনেক বাচ্চারা আছেন, এবং আমার মতো অনেক আপুরা আছেন।
আচ্ছা, আরেকটা ব্যাপার আমাকে বলো যে বিজ্ঞাপনে যারা কাজ করতে চাইছেন, অনেক নতুন, তোমার কথা হয়তো আজকে অনেক নতুন মানুষ শুনবে, নতুন মেয়েরা বা ছেলেরা শুনবে, অনেকেই ঠিক পাইপো এটা জানে না বা বুঝতে পারে না কিভাবে ওরা কোথায় কি করবে, কার সাথে কমিউনিকেশন করবে, যার ফলে অনেক মিসগাইডেড হয়, অনেক ক্ষেত্রে অনেক বিপদ আপদও ঘটে। সেক্ষেত্রে তুমি কোনো গাইডলাইন দিবা কিনা, বলবা কিনা যে এই উপায়ে যাওয়া উচিত?
আমাদের যখন, আমি যখন ফার্স্ট আমারটা দিয়ে বলি, ফার্স্ট এক্সপেরিয়েন্সটা আমি বলি যে আমাদের সময় প্রচুর দৌড়াদৌড়ি করেছি আমরা। আমরা চাইলেই যে মানুষ যদি মনে করে যে আমাদের চেহারা দেখে বিজ্ঞাপনের কাজে কাস্ট করছে, ব্যাপারটা এরকম না। আমাদের একটা বিজ্ঞাপন যখন আসে আমাদের অডিশন দিতে হয়, সেখানে আরো 10টা মডেলের অডিশন নেয় তারা। তারপর ওখান থেকে সিলেক্টেড হলে যদি মনে হয় যে এই বিজ্ঞাপনের ক্লায়েন্টের পছন্দ হয়েছে, তারপর আমাদেরকে নেওয়া হয়। তো সেক্ষেত্রে বলবো যে তাদের আগে মানে মডেলিং কি জিনিস সেটা আগে বুঝতে হবে, তাদের এক্সপ্রেশন বুঝতে হবে। মানে হঠাৎ করে কাঁদা, হঠাৎ করে হাসা এবং রাগ, অভিমান, এই জিনিসগুলো বুঝতে হবে। এক্সপ্রেশন অনেক বড় বিশাল ব্যাপার, চাইলেই সবাই অ্যাক্টিং করাটা
মানে তোমার কথা থেকে আমি যেটা বুঝতে পারলাম যে কেউ আপনাকে হঠাৎ করে বললো আসেন একটা বিজ্ঞাপনের মডেল বানায় দিচ্ছি, ব্যাপারটা এরকম না।
না,
এরকমটা হলেই সেখানেই একটা ঘাপলা আছে, এটা বুঝে আসলে সেই সব জায়গায়, বিশেষ করে মেয়েদের বেলায় বলছি আর কি, যে ভুল জায়গাগুলোতে সে অ্যাপ্রোচ গুলো করা যাবে না, তাই তো?
বুঝে শুনে চলতে হবে। হ্যাঁ,
কেউ যদি এই সমস্ত ব্যাপারে তোমার কাছে সহযোগিতা চায়, ধরো একটা নতুন মেয়ে, সে হয়তো মাত্র ইন্টার পাস করলো বা ইউনিভার্সিটিতে উঠলো, সে যদি তোমাকে ফেসবুকে খুঁজেও কোনো ধরনের সহযোগিতা চায়, তুমি কি সেই গাইডলাইন গুলো তাদেরকে দিবে?
হ্যাঁ, অবশ্যই আমি অনেকেই করি, অনেককে আমি হেল্প করি।
আচ্ছা,
যারা জিজ্ঞেস করে যে আপু কোথায় কি করবো, আমি তাদেরকে হাউসের অ্যাড্রেসও দিয়ে দিই যে এইসব হাউসে তোমরা পিকচার সাবমিট করো, তোমরা এইভাবে এই ড্রেসগুলো পরো, বা এইভাবে চলা উচিত, বা এইভাবে কথা বলা উচিত, বা তোমরা গেলে ওদের সাথে কিভাবে কথা বলবা, বা ওরা কি বলে, কি গাইড করে, কি অ্যাডভাইস করে, এগুলো মনোযোগ দিয়ে শুনবা, শুনে তারপর ইয়া করবা। আর ফেক যারা, এদেরকে দেখলেই তো বোঝা যায় যে আসলে কাজ হবে কিনা, বললেই তো আর নায়িকা বানাই দিতে পারে না কেউ।
তোমার ক্ষেত্রে কখনো এরকম কোনো সিচুয়েশন ঘটেছে, কোনো ট্র্যাপের মধ্যে পড়তে যাচ্ছিলা বা এরকম কোনো কিছু?
না, আমি আসলে একটা কন্টেস্ট থেকে উঠে আসাতে সবাই আমাকে চিনে, তো তো কাজের ক্ষেত্রে আমার এইটা একটা খুব বড় প্লাস পয়েন্ট ছিল। মানে পরিচিত যারা, আমি অপরিচিত ছিলাম, মানে আমি তাদেরকে চিনতাম না, কিন্তু তারা তো আমাকে চিনতো। তারা যারা ডাকতো তারা কাজের জন্যই ডাকতো। এবং আমার ওই মাসুদ ভাইয়ার ওই বিজ্ঞাপনের কাজ, আঞ্জাম মাসুদ ভাইয়ার ওই বিজ্ঞাপনের কাজের পর আমি রবির বিলবোর্ডের কাজ করি, ওটা বিশাল আকারে হয়। এবং তারপর ধাপে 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 মেরিল, পেট্রোলিয়াম জেলি, তারপর প্রাণ, আরএফএল, তারপর মোবাইলের স্যামসাং এর বিভিন্ন কাজ সবই করা হয়েছে আমার।
আচ্ছা, তো সেক্ষেত্রে এমনিতে কখনো এরকম সিচুয়েশনের মধ্যে অনেক সময় একটা শব্দ আমরা মিডিয়াতে শুনি, গিভ অ্যান্ড টেক, এরকম কোনো অফার কি তোমার কাছে এসেছে? মানে কেউ এমব্রেস করার জন্য হলেও বা যে কোনো কারণে হলেও, সেটা হয়তো তুমি হ্যান্ডেল করেছো বা এরকম সিচুয়েশনে পড়েছো কিনা?
না, আমার একটা জিনিস মনে আছে, সেটা হচ্ছে আমি গ্রুমিং করেছিলাম। গ্রুমিং বলে কি, আমার রং থেকে যখন আমি বের হই তখন আমাকে বলে দেওয়া হয়েছিল, একজন ফটোগ্রাফার আছেন সাফায়েত খান সাফু ভাইয়া, ভাইয়ার ওখানে আমার একটা শুট থাকে। ওই শুটটা যখন আমি করতে যাই, মানে ওইটা আমার, মানে ওই সময় হচ্ছে টাকা দিয়ে শুট করে সবাই, এখনো করে, যারা মডেল হবে তারা নিজেদের একটা পোর্টফোলিও বানানোর জন্য একটা ভালো ফটোগ্রাফারের কাছে শুট করতে হয়, এবং ওইটাই কিন্তু আপনার তোমার ইয়েতে জমা দিতে হয় বিভিন্ন হাউজে।
হুম
তো আমার যে শ্যুটটা যখন ছিল তখন ভাইয়া আমাকে খুব সুন্দর করে গাইড করে দিচ্ছিল যে তোমাকে যদি কেউ কোনো বাজে অফারও দেয়, স্বাভাবিক একটা সুন্দর ফুল দেখলে সবাই চাইবে যে একটু দেখি, দূর থেকে না একটু কাছ থেকে দেখি।
হুম
তো ওই জিনিসটা যখন কেউ বলবে মিডিয়াতে বা ইয়া করবে, তুমি তো নতুন, তখন তুমি একদম মিষ্টিভাবে কথা বলবে, আচ্ছা ঠিক আছে ভাইয়া। তারপর আবার তোমার যদি মন চায় যে আচ্ছা আর যোগাযোগ করবা না বা ইয়ে হবে, সেটা তোমার ব্যাপার, কিন্তু কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করবা না। পৃথিবীতে সব মানুষই খারাপ, সব মানুষই ভালো, সবার সাথে হাসি দিয়ে কথা বলবা, হাসির কোনো মাইন নেই।
হুম। আচ্ছা,
আসে এরকম প্রথম দিকে এরকম একটু স্ট্রাগল সবারই করতে হয়, সব মানুষ তো এক না।
বিজ্ঞাপনী এই জগৎটাতে তোমার সবচেয়ে ভালো বন্ধু কে? এটাও বলো, কাকে রেখে কাকে বলবো?
মেয়ে না ছেলে?
এনিবডি।
এই মুহূর্তে আমার খুব কাছের বান্ধবী হচ্ছে রিদি।
রিদি, হ্যাঁ, প্রচুর ছবি দেখা যায় তোমাদের।
হ্যাঁ হ্যাঁ,
আমি মানে যে কোনো ভাবে হোক, কাকতালীয় ভাবে এই উইকের মধ্যে তোমাদের দুজনের সাথে কাজ করে ফেলেছি।
সিরিয়াসলি।
খুবই ইন্টারেস্টিং। সেদিন নোকিয়ার একটা কাজ করেছি রিদির সাথে, রিদি আপু ছিল ওইদিন, তোমার সাথে কলে কথা বলছিল।
ইয়েতে গাজীপুরে।
হ্যাঁ, এরপর হ্যাঁ, নানজিবার কাজ ছিল নোকিয়ার।
হ্যাঁ, রিদি নানজিবার কাজ ছিল। হ্যাঁ হ্যাঁ, আমার মিডিয়ার ফার্স্ট যদি বলি, আমার খুব কাছের বান্ধবী হচ্ছে সুমি।
হুম
সুমির সঙ্গে চলতে গিয়ে আসলে অনেক বান্ধবী হয়েছে আমার, সুমি, মিতু। তো আসে, বান্ধবীরা আসে, থাকে এবং সবসময় কথা হয়, থাকবে এরকমই, সবার সাথেই মিশতে হবে, কেউই খারাপ না, সবাই ভালো।
আর এখানে একদমই বন্ধু না বা শত্রুকে?
বন্ধু শত্রু আমি কাউকেই মনে করি না, সবাই আমার বন্ধু, শত্রু আমি কাউকেই মনে করি না।
ওকে,
কারণ কাজ করতে আসি, কাজ করতেছি নিজের মতো করে। এখন কেউ যদি মনে করে যে আমি তার শত্রু, সে মনে করতে পারে, আমি কাউকে শত্রু মনে করি না।
যাক, তোমার এখানের কিছু কিছু কথা আমরা বিশ্বাস করলাম, কিছু কিছু কথা ভাবলাম যে তুমি খুব স্মার্টলি ডিল করলা। Thank you very much. এটা হওয়া উচিত, একজন আর্টিস্টের এটা থাকা উচিত।
<laughs>
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।